বাম প্রার্থী অলকেশ দাসের হয়ে শেষ প্রচারে বাজিমাত মীনাক্ষীর, জনজোয়ারে ভাসলেন নেত্রীসহ প্রার্থী। আসছি বিস্তারিত খবরে। রানাঘাট লোকসভা কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী অলকেশ দাসের সমর্থনে রোড শো করে ভোট প্রচারে এবার শেষের দিকে এলেন ডিওয়াইএফআই এর নেত্রী মীনাক্ষী মুখার্জি। যদিও তিনি চাকদা, রানাঘাট, বীরনগর হয়ে পৌঁছন শান্তিপুরে, এরপর বগুলায় গিয়ে একটি জনসভা করে সেখানে শেষ হবে আসন্ন লোকসভা নির্বাচনের শেষ প্রচার। এদিন ডিওয়াইএফআই এর নেত্রী মীনাক্ষী মুখার্জিকে দেখার জন্য সকাল থেকেই শান্তিপুরে প্রতীক্ষায় ছিলেন হাজার হাজার কর্মী সমর্থক এবং পথ চলতি সাধারণ মানুষজন। প্রতীক্ষারত সাধারণ মানুষের মতে বহুদিন বাদে আবারও বামেদের কোনো নেতৃত্বকে দেখার জন্য এত ভিড় জমালো শান্তিপুরে। তবে মীনাক্ষীর আচরণ এবং বাচনভঙ্গির প্রতি তারা যে আকৃষ্ট তাও অকপটে স্বীকার করলেন তারা। এদিন শান্তিপুর গোভাগার মোড় থেকে এক ভোট প্রচারে বর্ণাঢ্য শোভাযাত্রা ধীরে ধীরে কেসি দাস রোড ধরে সূত্রগড়ের মধ্য দিয়ে মালঞ্চয় গিয়ে শেষ হয়। পথের পাশে কখনো এ প্রজন্মের ছেলেমেয়েদের আবদারে তোলেন সেলফি, বয়স্কদের জানান প্রণাম, এমনকি শিশুদের কোলে নিয়ে আদরও করতে দেখা যায় তাকে। হুটখোলা গাড়িতে ছিলেন জাতীয় কংগ্রেসের পক্ষে আইএনটিইউসি জেলা সভাপতি অলোক চ্যাটার্জি, সিপিআইএম এরিয়া কমিটির সম্পাদক সঞ্চিত ঘোষ, শান্তিপুর বামফ্রন্টের আহ্বায়ক সৌমেন মাহাতো সহ বামফ্রন্টের বেশ কিছু নেতৃত্ববৃন্দ। তবে সকলের আবদার অনুযায়ী পাড়ার মোড়ে বক্তব্য রাখার ফুরসত না মিললেও বেশ কয়েকটি জায়গায় প্রার্থী সাংসদ অলকেশ দাস এবং নেত্রী মীনাক্ষী সাধারণের উদ্দেশ্যে ভোট চাওয়া সংক্রান্ত এবং রাজ্য সরকার এবং কেন্দ্রের নানান দুর্নীতি, ব্যভিচার, দুরবস্থার কথা তুলে ধরেন। তবে আজ শেষ প্রচারের পর থেকে বাড়ি বাড়ি ভোট প্রচারে কর্মীদের অন্যতম কাজের দায়িত্ব দেন তিনি। সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেন, ভোট লুটকারীদের রুখে দেওয়ার জন্য সজাগ থাকার জন্য। প্রচারের মিছিল সমাপ্ত হওয়ার পর সংখ্যালঘু অধ্যুষিত মালঞ্চ মাঠে গিয়ে অলকেশ দাস বলেন, সম্প্রতি মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিমের নির্বাচনী ক্ষেত্রে এক মৌলভী তৃণমূলের হয়ে বাড়ি বাড়ি ভোট প্রচারের স্লিপ বিলি করছিলেন। মানুষ তাকে ঘিরে ধরে আটকে রাখে। আপনারাও খেয়াল রাখবেন, ধর্মের ভিত্তিতে যেন ভোট না হয়। নিজের সম্পর্কে বলেন, অলকেশ দাস জয়লাভ করলে আগামীতে দেখিয়ে দেবে কিভাবে ধর্মনিরপেক্ষ রক্ষা করতে হয়। প্রচুর মানুষের আবেগে ভেসে বলেই ফেললেন আগামীতে সরকার গঠনের সুপ্ত বাসনাও। অন্যদিকে যুবনেত্রী মীনাক্ষী সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন। তিনি জানান, রাজ্যে শিক্ষা নেই, চাকরি নেই, তাই এবার ভোট পড়বে বামফ্রন্টের পক্ষে। তিনি বলেন, অলকেশ দাস অত্যন্ত জনপ্রিয় সাংসদ ছিলেন, তার কাজের নিদর্শন এখনও মানুষের সুখ স্মৃতিতে। অন্যদিকে এই কেন্দ্রে বিজেপি এবং তৃণমূল নিজেদের মধ্যে সেটিং করে প্রার্থী দিয়েছে, যা পরিষ্কার বুঝতে পেরেছে সাধারণ মানুষ। তাই সাধারণ মানুষ এবারে বামেদের ওপরেই ভরসা রাখছেন। নদিয়া থেকে মলয়দের নিউজ, নিউজ নদিয়া।
তৃণমূল বিজেপিকে নিয়ে শান্তিপুরের মানুষ আর অশান্তি চায় না, তারা শান্তি চায়, কাস্তে হাতুড়ি তারার পক্ষে থাকতে চায় এবং দুবারের পরীক্ষিত সংসদ যারা পার্লামেন্টে পাড়ার কথা পার্লামেন্টে বলার হক রাখে, ধক রাখে এবং অধিকার নিজেরা নিজেদের দাবিতে জিতে নিয়ে আসতে পারে, সেই অলকেশ দাসকেই তারা পার্লামেন্ট।
কেন সিপিএম কে ভোট দেবে মানুষ?
কারণ মানুষ চাকরি চায়, বেঁচে থাকতে চায়, দুর্নীতি চায় না, নিজের দেশে নাগরিক হয়ে বাঁচতে চায়, তাই ভোট দেবে।
আরেকটা প্রশ্ন রাখবো, ইতিমধ্যে রানাঘাট লোকসভা কেন্দ্র কিন্তু পাখির চোখ করেছে শাসক বিরোধী দুই শিবিরই, একে প্রধানমন্ত্রী,
তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে পায়ের নিচে জমি সরে গেছে।
মীনাক্ষীদি, সন্দেশখালীর ঘটনা নিয়ে কি বলবেন? মানুষ তো বিভ্রান্ত। একবার তৃণমূলের
কোনো মানুষ বিভ্রান্ত নয়, টিভির পর্দাতে মানুষ চলে না। সন্দেশখালিতে মানুষের জমি লুট হয়েছে, সন্দেশখালিতে যারা ধরা পড়েছে তারা বালুর সঙ্গে রেশনের চাল চুরি করেছে, সন্দেশখালিতে মায়েদের ইজ্জত লুট হয়েছে, সন্দেশখালিতে বেকার ছেলে মেয়েদেরকে একশো দিনের কাজ না দিয়ে বাইরে কাজ করতে যেতে বাধা দিয়েছে, সন্দেশখালিতে জোর করে ধানের জমি জলকর করেছে। কোনটা মিথ্যে, কোনটা বিভ্রান্তিমূলক? যেটা টিভির পর্দায় ওরা চালাতে চাইছে সেটা বিভ্রান্তিমূলক। পশ্চিমবঙ্গের মানুষ এত বোকা নয়।
রাজ্য
এটা তেভাগার আন্দোলন, এটা বর্গার আন্দোলন, এটা স্বাধীনতা আন্দোলনের মাটি।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
মানুষ যোগ্য জবাব দেবে, কিচ্ছু বলার নেই।
রাজ্যপাল প্রসঙ্গে কি বলবেন?
এ দেখে বুঝতে পারছেন না যে মানুষ কি রায় দিতে চলেছে।
মার্জিন কত হতে পারে মনে করছেন?
ওটা আমরা জ্যোতিষী নই, কিন্তু আমরা জিতবো এইটুকুন পরিষ্কার বলে দিতে পারি।
মূল লক্ষ্য কি থাকছে?
মূল লক্ষ্য বিজেপি তৃণমূলকে হারানো, তারপর হচ্ছে আমাদের রাজ্যে যে লুঠত রাজ তৈরি হচ্ছে, সেই লুঠত রাজের যে ভিত্তি সেটাকে ভেঙে দেওয়া।